দর্শক বন্ধুরা, আমি আপনাদের নিকটে আরও কিছু গান নিয়ে হাজির হয়েছি। যারা আমার চ্যানেল দেখছেন, আমি আপনাকে ধন্যবাদ দিতে পারি না, কৃতজ্ঞতা জানাতে পারি না। এই নিয়ে আমার প্রতি আপনারা মন খারাপ করেন না। আমি লিখতে পারি না, মোবাইল বুঝি না। আমাদের যত যত ধন্যবাদ, কৃতজ্ঞতা আমি একবার আপনাদেরকে দিয়ে রাখলাম। মাঝে মাঝে আমি আপনাদেরকে দিয়ে দিব এভাবেই। সোনার বাংলা দিয়ে গেল গেল সোনার ছেলেরা, সোনার বাংলা দিয়ে গেল গেল সোনার ছেলেরা, অভাব আর বাংলাদেশে নাই। শোনেন ভাই সকলে, অভাব আর বাংলাদেশে নাই। বাংলায় আমার মায়ের ভাষা, বলি কথা বাংলা ভাষায় রে। বাংলায় আমার মায়ের ভাষা, বলি কথা বাংলা ভাষায় রে। আমার ভাষায় আমি বলি, ওরা কেন তার লাগ গলায়। আমার ভাষায় আমি বলি, ওরা কেন তার লাগ গলায়। অভাব আর বাংলাদেশে নাই। শোনেন ভাই সকলে, অভাব আর বাংলাদেশে নাই। এমন ছেলে ঘরে ঘরে, ভয় করি না কোনো কারণে। এমন ছেলে ঘরে ঘরে, ভয় করি না কোনো কারণে। দিয়ে গেছে উপহার, বিনিময়ে নেরে নাই। দিয়ে গেছে উপহার, বিনিময়ে নেরে নাই। অভাব আর বাংলাদেশে নাই। শোনেন ভাই সকলে, অভাব আর বাংলাদেশে নাই। জাহিদ মিয়া যাই বলিয়েছিলাম আমরা পরের অধীন রে। জাহিদ মিয়া যাই বলিয়েছিলাম আমরা পরের অধীন রে।
স্বাধীন বাংলা স্বাধীন দেশে স্বস্তির নিঃশ্বাস ফালাই তাই, স্বাধীন বাংলা স্বাধীন দেশে স্বস্তির নিঃশ্বাস ফালাই তাই, অভাব আর বাংলাদেশে নাই। শোনেন ভাই সকলে, অভাব আর বাংলাদেশে নাই। সোনার বাংলা দিয়ে গেল গেল সোনার ছেলেরা, সোনার বাংলা দিয়ে গেল গেল সোনার ছেলেরা, অভাব আর বাংলাদেশে নাই। শোনেন ভাই সকলে, অভাব আর বাংলাদেশে নাই। শোনেন ভাই সকলে, অভাব আর বাংলাদেশে নাই। শোনেন ভাই সকলে, অভাব আর বাংলাদেশে নাই। গানটি শুনে যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, আমার পেজটা একটু শেয়ার করবেন। শেয়ার করতে আপনারা কৃতজ্ঞতা করবেন না।